আচ্ছা, 100 থেকে স্টার্টিং রয়েছে, 120 টাকা।
স্টার্টিং রয়েছে।
আচ্ছা দেখো লেডিস কুর্তি মহিলাদের জন্যও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কেমন প্রাইস রয়েছে? আচ্ছা, মহাকাল মাস এইরকম যাই গামছা নিক না কেন 100 টাকা।
যাই গামছা নিন 100 টাকা, 100।
এরকম অনেক রকম ডিজাইন রয়েছে, মাত্র 150 করে রয়েছে।
ডিজাইন।
দেখো 2 মিটার এই গামছাগুলো মাত্র 100 টাকা করে কিন্তু। যে গোল গলা কলার দিয়ে দুটোই কিন্তু টি শার্ট পাবে তোমার মাত্র 150 টাকার বিনিময়ে। তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্ত দেখা যায়। পড়ে গেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই কিন্তু শিব ঠাকুরের মাস। আর শ্রাবণ মাসে কিন্তু সমস্ত বাবা ভক্তরা চলে যায় কখনো দেওঘরে, কিছু বাবা ভক্ত চলে যায় তারকেশ্বরে। আর তারকেশ্বর বা বাবার পুজো দিতে গেলে কিন্তু অবশ্যই লাগে বাবা সেই মহাকালের ড্রেস। সেই মহাকালের ড্রেস, ধুতি, গামছা কোথায় পাবে কম দামে, সেটাই তোমাদের আজকে খোঁজ দিতে চলেছি। চলো let's go. এখন আমি পেয়ে গেছি দাদাকে। তো দাদা, তোমার এই দোকানে কি কি রয়েছে, কি কি কালেকশন, কেমন কি প্রাইস, একটু তাহলে অডিয়েন্সদের বলো।
এটা হচ্ছে পলিস্টার, সুতি দুটোই পাবে। আপনাদেরকে পলিস্টারটা দেখাচ্ছি। এটা হচ্ছে মহাকালের হাফাতা টি শার্ট,
আচ্ছা, মহাকালের হাপাটা ডিস।
একদম সুতি কাপড়, কটন। হাফ প্যান্টগুলো আছে L XL double XL, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, কেমন, কত টাকা? 120 টাকা। আচ্ছা, বাহ, একদম ইলাস্টিক রয়েছে তো পুরোটা দেখলাম, পুরোটা ইলাস্টিকের তো রয়েছে তো।
এলাস্টিক রয়েছে, এগুলো এলাস্টিক বড় টি শার্টের সঙ্গে দিয়ে দেবো।
আচ্ছা,
ডিজাইন,
বাহ, আচ্ছা দেখতে পাচ্ছি এরকম ডিজাইন রয়েছে।
বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন রয়েছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলো 150, 150, একদম সুতি পিওর কটন কাপড়, পরে আরাম পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
পলিস্টার কাপড়, যেটা টেরিকট বলে, মহাকালে
বাহ। আর এগুলোর প্রাইস কেমন রয়েছে?
100।
এগুলো 100 করে।
এটা কালার পাবে, চার রকম কালার পাবে, হোয়াইট, ইয়েলো, ব্লু, ব্ল্যাক, চার রকম কালার পাবে।
আচ্ছা আচ্ছা
ওড়না তো রয়েছে অসংখ্য ওড়না, উপরে অসংখ্য ওড়না, চুন্নি, অসংখ্য ওড়না, চুন্নি অসংখ্য রয়েছে।
আচ্ছা, তো ওড়নাগুলো কেমন কি প্রাইস রয়েছে?
100, 100।
100 থেকে শুরু হচ্ছে। আর এই যে এরকম যে গামছাগুলো, এগুলো একটু দেখাও তাহলে কেমন।
এটা গামছা আছে আপনার হচ্ছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন পাড়ের গামছা রয়েছে। এটা হচ্ছে 100 টাকা গামছা, এও 100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশেরগুলো? আচ্ছা, এগুলো 100 টাকা রয়েছে।
ও মহাকালও 100 টাকা।
আচ্ছা, মহাকাল মাস এইরকম যাই গামছা নিক না কেন 100 টাকা।
যাই গামছা নিন 100 টাকা, 100।
আচ্ছা, আর এমনি ধুতি কেমন কি রয়েছে, ধুতির প্রাইস একটু ধুতিগুলো দেখাও।
ধুতি আছে, ধুতি দেখাচ্ছি আপনাকে। এবার দেখায় আপনাদের বাচ্চা কালেকশন যেগুলো রয়েছে।
আচ্ছা, আচ্ছা, এটা কি বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য, বাচ্চাদের একদম সুতি কাপড় গেঞ্জি
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস রয়েছে এটা?
100 আছে
আচ্ছা, 100 থেকে স্টার্টিং রয়েছে।
মানে ওভারঅল স্টার্টিং রয়েছে 100।
স্টার্টিং রয়েছে, 80 টাকা 100 টাকা পুরো আমরা দিয়ে দেবো। এর সঙ্গে বাচ্চা প্যান্টও আছে,
ও মানে সেট পুরো 80 বা 100 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
সেট 180 টাকার মধ্যে সেট হয়ে যাবে। গেঞ্জি প্যান্ট 180 টাকা।
180 টাকা। আচ্ছা
গোলা হাফাতা টি শার্ট বাচ্চাদের,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আছে?
এটার দাম আছে আপনার ওই একই 180, জামা প্যান্ট হাফ প্যান্ট আর টি শার্ট মিলিয়ে 180 টাকা পড়বে।
100 টাকা জামা প্যান্ট মিলিয়ে। আচ্ছা আচ্ছা, বাহ।
শার্ট যেটা রাধে রাধে,
আচ্ছা, বাহ, রাধে রাধে লেখা আছে। বাহ, এগুলো ক টাকা প্রাইস হয়েছে?
150, 150 টাকা।
150 টাকা। বাহ, দেখো রাধা রানীর মতো রয়েছে, রাধে রাধে লেখা, 150 প্রাইস রয়েছে।
অনেক অনেক ডিজাইন,
আর এটাতে রয়েছে কৃষ্ণের পালক দেয়া।
কৃষ্ণের পালক দিয়ে,
বাহ, এটাও কিন্তু একটা দারুণ।
রাধে রাধে চাকলার জন্য
বাহ
আর এর কালার অনেক রকমের আছে,
অনেক কালার।
বাহ, আর এটার দাম কেমন রয়েছে?
150
150 করে রয়েছে। বাহ, অনেক মানে
সাইজ পেয়ে যাবে, M L XL double XL triple XL 5 XL 4 XL size পেয়ে যাবে।
সবই কি এরকম? আচ্ছা, দেখো এত সুন্দর জামাগুলো দেখতে পাচ্ছ, সময় এখন এরকম অনেক রকম ডিজাইন রয়েছে, মাত্র 150 করে রয়েছে এগুলোর প্রাইস। আর পুরো দোকান জুড়ে দেখতে পাচ্ছ।
ওই মহাকালের শার্টটা আরেকবার দেখিয়ে দিন আপনি এখানে, এটা দেখিয়ে দিন মহাকালের শার্টটা, মহাকালের শার্ট আছে
আচ্ছা আচ্ছা, এই দেখো মহাকালের এরকম নানা রকম কালেকশন রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি বলো, যে প্রিন্টেড অনেক কিন্তু কালেকশন রয়েছে।
নানান রকম কালেকশন,
আর এগুলো কেমন কি প্রাইস বলছিলে?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, 150 টাকার বিনিময়ে তোমরা কিন্তু এরকম অনেক অনেক কিন্তু ডিজাইন রয়েছে।
অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন।
দেখো প্রচুর ডিজাইন রয়েছে, তোমরা আসো স্টোর ভিজিট করলে তোমরা দেখতে পাবে অনেক কালার অফ ভ্যারাইটি, প্রিন্টেড অনেক রকম ডিজাইন।
ওটা একটু দেখিয়ে দাও মহাকালের জামা।
আচ্ছা, এই দেখো পুরো রোটা জুড়ে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে। ওপরেও কিন্তু রয়েছে শার্ট, টি শার্ট সমস্ত রকমই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখো। আচ্ছা, আর কতদিন এই দোকানটা থাকছে?
এটা এক কচুয়া অবধি ভাদ্র মাস পুরো একদম জন্মাষ্টমী একদম একদম।
জন্মাষ্টমী পর্যন্ত থাকছে। আচ্ছা, আর তোমার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
ওটা নিন 9748 হ্যাঁ 17 69 66।
9748 17 69 66, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তাহলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ পেয়ে যাবে।
কেন অনেক সময় যদি অসুবিধা হয় তাহলে কন্ট্যাক্ট করতে বুঝতে না।
হ্যাঁ রাস্তা চিনতে না পারে, দোকান বুঝতে না পারে, এই নাম্বারে।
আর একটু হ্যাঁ, তাও একবার তুমি বলে দাও যে কীভাবে যদি শিয়ালদা দিয়ে আসে তাহলে কীভাবে আসে।
শিয়ালদা স্টেশন নামবে, লেবে নর্থ গেট থেকে বেরোবে, ফুল মার্কেট 2 নম্বর সেক্টর 2, 2 নম্বর ব্রিজের নিচ, নিয়ার ফুলের, একদম ফুলের মার্কেটের পাশে দোকান,
আচ্ছা, মানে ফুল মার্কেট একদম পাশেই তোমার দোকান। আচ্ছা, দেখতে পাচ্ছ। আর যারা হাওড়া থেকে আসছে তারাও কিন্তু বাস করে চলেই আসতে পারো শিয়ালদা।
বাস ধরেই চলে আসবে।
আর শিয়ালদা নেমে তো ফুল মার্কেট বলে কেউ দেখিয়ে দেবে অবশ্যই।
ফুল মার্কেট মন্টুদার দোকান।
এইখানে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি প্রিন্টেড টি শার্ট রয়েছে, যেখানে এই যে সামনে দেখতে পাচ্ছি মহাদেবের রয়েছে। এগুলোর প্রাইস কিরকম রয়েছে
100, 100
আচ্ছা,
ওভারঅল? মানে যেরকম, বাহ,
একদম কস্টলি প্রাইস, একদম কস্টলি প্রাইস। শিয়ালদা সবার সব দোকানের থেকে এখানে হোলসেল রিটেলার সব রকম বিজনেস হয়, একদম কস্টিং প্রাইস,
মানে যেরকম যত সুন্দরই ডিজাইন নেই না কেন একই রেট।
একই রেট, একই রেট, একই রেট। একটু বেশি নিলে এবার একটু আমরা কম বেশি করে দিই, অ্যাডজাস্টমেন্ট করে দিই কাস্টমার।
কম পড়ে যাবে।
আচ্ছা হ্যাঁ,
মানে ডজন কেউ নিল তাহলে একটু কম পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ডজন কেউ কম।
আচ্ছা, আর ওপরে দেখতে পাচ্ছি এই যে বাঘছালের মতো যে গামছার মতো এগুলো রয়েছে, এগুলো কেমন কি দাম?
আচ্ছা,
100 টাকা, 100 টাকা 2 মিটার।
ওগুলো 100 টাকা করে।
তিনটে ভ্যারাইটি আছে তাই তো?
হ্যাঁ, তিনটে কালার আছে, 2
আচ্ছা
হ্যাঁ, তিনটে, 2 মিনিট।
মিটার।
দেখো 2 মিটার এই গামছাগুলো মাত্র 100 টাকা করে কিন্তু প্রাইস রয়েছে। দেখো
বেশ সুন্দর লাগছে। যদি ধরো তোমরা কোমরে কিংবা মাথায় বেঁধে নাও, গ্রুপের কিন্তু একটা খুব সুন্দর আইকন হয়ে যাবে।
একদম।
গায়ে জড়িয়েও নিতে
হ্যাঁ।
আর একটু মেয়েদের কি কালেকশন রয়েছে একটু কুর্তি টুর্তি এগুলো একটু দেখো। তো এবার দেখতে পাচ্ছ মেয়েদের জন্য কুর্তি, দেখো
মহিলাদের লেডিস
দেখো লেডিস কুর্তি মহিলাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কেমন প্রাইস রয়েছে?
এই 180,
180। আচ্ছা, মহিলাদের জন্য মেয়েদের কুর্তি 180 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে।
ডবল এক্সেল।
XXL। দেখো পুরো কুর্তিটা জুড়ে কিন্তু এরকম মহাকাল প্রিন্ট করা রয়েছে। আর কি আরো অনেক কালার হচ্ছে।
কালার হবে, কালার হবে, আরো কালার হবে, আরো কালার হবে।
আচ্ছা বাহ, দেখো প্রচুর এরকম কিন্তু কালার রয়েছে
কালার একটু ডিজাইন সব রকমই পেয়ে যাবো তাই তো?
একদম। দেখো ছেলে মেয়ে বাচ্চা সবার জন্য অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা
সব একই,
আচ্ছা,
কালারের যেটা হচ্ছে জামা প্যান্ট সেট বেশি চলে, সেটা হচ্ছে দুটো আমাদের মডেল হয়েছে, ফুলাতা জামা ফুলাতা প্যান্ট, হাবাতা জামা হাবাতা প্যান্ট, এক কালারের পুরো।
পুরো এক কালার। এটা 25-এর লেটেস্ট কালেকশন
হ্যাঁ, আর 10 রকম 12 রকম কালার পাবেন আপনি, ঠিক আছে, ম্যাচিং করে নিতে পারেন। দেখুন এক কালার, এটা হাফ আছে।
আচ্ছা, এগুলোর সাথে অনেকে দেখি মাথায় বাঁধে, সেটাও রয়েছে তো সেই কাপড়টা?
হ্যাঁ আছে আছে,
পুরো সেট।
সেট
আচ্ছা, মানে
এগুলোর, হ্যাঁ
চুন্নি, চুন্নি চুন্নি আছে।
চুন্নি।
এগুলোর দাম কিরকম পড়ছে?
এটা হচ্ছে জামা প্যান্ট সেট নিলে 250 টাকা, হাবাতা জামা হাবাতা প্যান্ট, ফুলাতা নিলে 400 টাকা, ফুল জামা ফুল প্যান্ট।
হাপাতা আর ফুলাতা 400।
আচ্ছা, আর এরকম এক কালারের উপর কত কেমন কি কালার রয়েছে?
আচ্ছা,
আচ্ছা, ব্লু, স্কাই, গ্রিন, অরেঞ্জ রয়েছে, রেড রয়েছে, ইয়েলো রয়েছে।
অনেক কালার রয়েছে, রেড
আচ্ছা, বা অনেকগুলো কিন্তু কালার পেয়ে
কাই রয়েছে,
মানে ভেরিয়েন্ট কালারে আমরা পেয়ে যাচ্ছি।
যাচ্ছে, পিঙ্কও রয়েছে।
পিঙ্ক, পিঙ্ক
আচ্ছা দেখো প্রচুর প্রচুর কিন্তু কালার রয়েছে। আর তোমরা তো দাম জানিয়ে দিলাম, হাফ হাতা ফুল হাতা সমস্ত রকমই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল।
আর এবারে একটু শুনছিলাম যে,
ফুল হাতা, ফুল হাতা জামা, ফুল হাতা প্যান্ট।
আচ্ছা এবারে দেখছিলাম যে অনেক যে দোকানে কলকাতা বাম একটা নতুন সেট বেরিয়েছে, ওটা কি রয়েছে?
কিসের?
কলকাতা বাম।
হ্যাঁ সব আছে।
আচ্ছা ওটা,
ওটা দেখানোর আগে এটা আপনাকে দেখিয়ে দেবো। ফুল হাতা শার্ট দেখুন,
আচ্ছা এই দেখো, এটার দাম কেমন রয়েছে?
এটা ফুল হাতা শার্ট আছে, আর ফুল হাতা প্যান্টটা স্যার একটু বের করে দেখা। ফুল হাতা প্যান্ট,
ও ফুলাতা প্যান্ট ফুলাতা শার্ট পুরো set.
full pant full shirt
একদম
হ্যাঁ, সেটের প্রাইস কেমন?
সেটটা রয়েছে আপনার হচ্ছে 400 টাকা,
আচ্ছা,
400 টাকা।
ফুল শার্ট ফুল প্যান্ট।
আর হাফাতা রয়েছে 250 টাকা।
এই দেখতে পাচ্ছ, দেখো তোমার এদিকে চেনও রয়েছে, বোতামও রয়েছে।
মানে
দেখো
গার্ডারও রয়েছে, ছোট বড়
বেশ সুন্দর
একদম
কোমরে গার্ডারও রয়েছে।
সুন্দর কিন্তু সিস্টেম রয়েছে।
একদম
আর কালারগুলো কিন্তু খুব অ্যাট্রাকটিভ কালার, দূর থেকে কিন্তু বেশ ভালো বোঝা যাবে।
কালার একদম পুরো অনেক রকমের লাল,
একদম
মানে লাল, নীল, হলুদ,
গ্রিন, স্কাই,
প্রচুর
পিঙ্ক সব আছে।
পিঙ্ক।
মানে তোমাদের যেই কালার প্রয়োজন বা তোমরা যেই কালার পছন্দ করবে সেই কালারেরই কিন্তু এখানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে এই দাদার কাছে।
এবার আপনাদের দেখায় মহাকালের টি শার্ট, গোল গোলা কলার দেওয়া, গোল গলা কলার দেওয়া দু রকম আইটেম আছে।
টি শার্ট।
এগুলো হচ্ছে মহাকাল টি শার্ট, এগুলো 150 টাকা।
এগুলো কত করে? আচ্ছা, টি শার্ট 150 অ্যান্ড মানে গোল গলা যেগুলো রয়েছে, তাই তো?
গোল গলা কলার দেওয়া 150 টাকা,
আচ্ছা,
আচ্ছা, দু রকমই 150 টাকা রয়েছে।
দু রকমই 150 টাকা, একদম কস্টলি প্রাইস এগুলো।
আচ্ছা, একদম দেখতে পাচ্ছ এই যে গোল গলা কলার দিয়ে দুটোই কিন্তু টি শার্ট পাবে তোমার মাত্র 150 টাকার বিনিময়ে। প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে, প্রিন্টেরও কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে। তোমরা আসবে, তোমরা নিজেদের মতো গ্রুপের চয়েস অনুযায়ী বা নিজের পছন্দ মতো কিন্তু তোমরা মাত্র 150 টাকার বিনিময়ে এগুলো তোমরা সংগ্রহ করতে পারো বা কিনে নিতে পারো।
মানে এক কথায় তারকেশ্বর যেতে গেলে বা বাবার কাছে যেতে গেলে মন মতো সেজে গুজে যদি যেতে চাও তাহলে আসতে হবে এই দোকানে।
ব্ল্যাকের ওপরেও টি শার্ট রয়েছে, ব্ল্যাকের ওপরে,
আচ্ছা, ব্ল্যাকের ওপরও রয়েছে, অনেকে কিন্তু ব্ল্যাকটা প্রেফার করো অনেকেই, সে ব্ল্যাকের ওপরও কিন্তু নানা রকম কালেকশন, নানা রকম ডিজাইন কিন্তু রয়েছে। দেখো হোয়াইটের ওপরও রয়েছে, এই যে দেখো হোয়াইটের ওপরে এরকম সেট রয়েছে, ক্যাটালগটা, হ্যাঁ এই যে দেখো ডিজাইন রয়েছে, এগুলো ব্ল্যাকের ওপর ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছ, ব্ল্যাক আর সাদার ওপর দেখো এরকম কিন্তু ক্যাটালগে এগুলো কিন্তু 8টাখানা ডিজাইন রয়েছে
হোয়াইটের উপর রয়েছে। ক্যাটলগটা দেখি, 8টা এ আছে ডিজাইন,
এগুলোর দাম কিরকম রয়েছে?
টোটাল।
150 টাকা।
150 টাকা,
M L XL double XL সবই 150 টাকা দিয়ে।
সবই 150 টাকা করে রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে?
Hip hop,
Hip hop. আচ্ছা, এগুলো কেমন কি প্রাইস রয়েছে?
এটা আপনার 150 টাকা।
150 টাকা, বাহ, দেখতে পাচ্ছ।
সাইজ হবে M L XL double XL L size হবে, চার রকম সাইজ হবে, M L XL double XL চার রকম সাইজ হবে।
আচ্ছা, 4 South Indian dhoti.
South Indian dhoti, যেটা হচ্ছে খুব চলছে এবছর।
আচ্ছা, কেমন প্রাইস রয়েছে এগুলো?
এগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা, বাহ। আর কত মিটার রয়েছে এগুলো?
এটা হচ্ছে 2.5 মিটার রয়েছে,
2.5 মিটার, 250 টাকা করে রয়েছে দেখো ধুতি।
250 টাকা করে।
বা আর এগুলো কি আরো কালার, মানে কালার ভ্যারাইটি রয়েছে?
কালার, হ্যাঁ ভ্যারাইটিস আছে, এই কালার আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো এই দেখো, বাহ, ব্লু রয়েছে, গ্রিন রয়েছে, স্কাইয়ের ওপর কিন্তু রয়েছে, এদিকে ব্ল্যাক হোয়াইটের ওপরও রয়েছে সাউথ ইন্ডিয়ান ধুতি দেখো।
ব্ল্যাক আছে। গামছা তো এবার যদি বলা যায় গামছা, গামছা তো অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন গামছা, মানে আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না গামছার কালেকশন যা আছে, পুরো প্রচুর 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 গামছা আছে আমাদের এখানে।
আচ্ছা, এই যে প্রচুর। আর গামছার কেমন কি প্রাইস বলছিলে?
গামছা 100 টাকা,
আচ্ছা, মাত্র গামছা 100 টাকা করে পেয়ে যাচ্ছে। প্রচুর এরকম কালেকশন রয়েছে দেখো, প্রচুর প্রচুর কালার আর ভ্যারাইটিও রয়েছে।
প্রচুর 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 কালার,
এই দেখো প্রচুর কালার রয়েছে, তোমরা নিজেদের মতো পছন্দ মতো সেগুলো
প্রচুর।
যেই কালার চাও সব কালারই পেয়ে যাবে এখানে
পেয়ে যাবে
পেয়ে যাবে।
অ্যাভেলেবেল।
একদম।
এটা হচ্ছে এবছরে একটু বেশি চলছে, সেটা হচ্ছে Nepali dress.
Nepali dress,
Nepali dress বলি, এই দেখুন নেপালি ড্রেস, এটা 5টা কালার আছে, 5খানা কালার আছে।
হ্যাঁ পাঁচখানা কালার আছে, বাহ। এই যে নেপালি ড্রেস 2025-এর নিউ কালেকশন দেখো,
এগুলোর প্রাইস কিরকম রয়েছে?
300
300।
পুরো সেট।
সেট, জামা প্যান্ট সেট।
আচ্ছা, পুরো নেপালি ড্রেসের এখন সেট মাত্র 300 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা হাফ 300 টাকা আর ফুল 400 টাকা। এটা ফুলও পেয়ে যাবেন, ফুলও সেট রয়েছে, ফুল কিন্তু জামা ফুল প্যান্ট 400 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এটারও ফুল সেটও রয়েছে, ফুল জামা প্যান্ট রয়েছে, ফুল জামা ফুল প্যান্ট মাত্র 400 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছে। আর হাফ হাতা 300 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ দেখো।
হ্যাঁ,
আর কি কি কালার সেট রয়েছে এগুলো?
কালার সেট এইগুলো রয়েছে, 5টা কালার।
আচ্ছা, 5টা কালার রয়েছে। আর 2025 একদম কিন্তু একটা নিউ কালেকশন, একদম নেপালি ড্রেস দেখো।
চুন্নিটা দেখে নিন, চুন্নি ভ্যারাইটিস কালার, পলিস্টার কটন দুরকম আছে 2 মিটারে।
আচ্ছা বাহ, কেমন কি প্রাইস রয়েছে এগুলোর?
এগুলো পলিস্টার রয়েছে 100 টাকা, আর কটনটা রয়েছে 250 টাকা।
আচ্ছা বাহ, এটা প্রচুর কিন্তু ভ্যারাইটি রয়েছে। আর তোমাদের তো দামটা জানিয়েই দিলাম।
আচ্ছা দাদা তো এই মুহূর্তে আমাদের দেখাচ্ছে, তো দাদা বাচ্চাদের থেকে একদম শুরু করো একবারে।
একদম বাচ্চাদের নিতে গেলে আপনাকে একটু সামনের কালেকশনটা দেখাতে হবে।
আচ্ছা,
সামনে 100 বাচ্চাদের আছে, মিডিয়াম সাইজ আছে, মহাকালের 100 টাকা, টোটাল 100 টাকা।
টোটালটাই কি 100 টাকা করে? আচ্ছা, আর বাচ্চা মেয়েরাও তো এটাই পরে নেবে। এবার মহিলাদের জন্য কি কোনো স্পেশাল
হ্যাঁ,
আলাদা কুর্তি,
থাকছে আলাদা?
মহিলাদের জন্য আছে, আছে অবশ্যই আছে।
আচ্ছা, সবটা একটু দেখিও।
হ্যাঁ, দেখিয়ে দেবো, এখন সব একটা একটা করে স্টেপ বাই স্টেপ
আচ্ছা
তাহলে এক একটা করে শুরু করো।
দেখিয়ে দেবো।
হ্যাঁ,
যে আপনাকে প্রথমে দেখাই মহাকালের জামা প্যান্ট, যেটা সেট খোঁজে কাস্টমার,
হ্যাঁ,
মহাকালের শার্ট,
এইগুলো মানে সেট পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ জামা প্যান্ট সেট পাওয়া যাবে।
জামা এগুলো প্রাইস কিরকম রয়েছে?
প্রাইস আপনার রয়েছে 250 টাকা
250 টাকা।
টোটাল সেটের
সেট। সেট
টোটাল সেট রয়েছে দেখে নাও। বেশ, মানে যারা গ্রুপে যাবে তাদের জন্য কিন্তু একদম বেস্ট একদম।
বেশ
আর 250 টাকা করে পার পিস পড়ছে।
250 টাকা পার পিস জামা প্যান্ট সেট।
আচ্ছা, এবার যদি অনেকেই আসে, যেমন 5 জন 10 জনের গ্রুপ হয়, তাহলে কিরকম দাম পড়বে?
জামা প্যান্ট সেট মিলিয়ে।
50 জনের গ্রুপ এলেও দিয়ে দেবো।
আচ্ছা, মানে যদি কেউ একটু বেশি নেয় একটু কম পড়ে যাবে।
এটা কম্প্রোমাইজ একটু বেশি নিতে গেলে একটু কনসিডার কম্প্রোমাইজ করে দেবো, সেটা হচ্ছে
আচ্ছা
আচ্ছা আচ্ছা, নেক্সট
দাম বেশি কম বেশি করে দেবো আমরা। নেক্সট আপনাকে দেখা যাচ্ছে গেঞ্জিগুলো নিয়ে নিন।
আরেকবার নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে শিয়ালদা স্টেশনে নেবে, যদি অসুবিধায় আসতে আমাদের দোকানে, ফুলের মার্কেট পাশে আমাদের দোকান আছে। নাম্বারটা হচ্ছে 74509 02748।
আচ্ছা, এই নাম
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে হয়ে যাবে।
ফোন করলে আমরা
শিয়ালদা এসে যদি কেউ খুঁজে না পাও তাহলে শিয়ালদা এসে একবার এই নাম্বারটা অতি অবশ্যই কন্ট্যাক্ট করে নাও, তাহলেও হবে।
একদম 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 একদম।